Hey viewers, good morning and আসসালামু আলাইকুম সবাইকে।
নিয়ে
নিয়ে আসলাম একটি র্যান্ডম ডেইলি ভ্লগ। হোপলি আপনাদের সবার অনেক ভালো লাগবে।
চলুন
চলুন তাহলে শুরু করি আমার আজকের এই কিউট ভ্লগটি। আলহামদুলিল্লাহ দেশ থেকে আসার পর আজই যেন টাইমলি একটু ঘুম থেকে উঠতে পেরেছি। এখানে দেখলাম জানালার মধ্যে পানি জমে একদমই অবস্থা খারাপ। যেহেতু এখন উইন্টার সিজন, এটা কিন্তু রেগুলারই জিনিস আর রেগুলারই কিন্তু এইরকম হয়ে থাক। চলুন আপনাদেরকে আমার গার্ডেনের অবস্থাটা দেখাই। দূরে দেখুন আমার কমলা গাছটা সুন্দর দাঁড়িয়ে আছে। ঘুম থেকে ওঠার পরপরই আমার যে কাজটা ভালো লাগে সেটা হলো এই মেসি বিছানাটা টাইডি আপ করা। সো ফাইনালি আমি কিন্তু টাইডি আপ করে ফেলেছি। এইরকম টান টান করে বিছানা রেখে দিলে আমার অনেক ভালো লাগে।
বিছানার
বিছানার পাশাপাশি আমি কিন্তু আমার রুম ট্যুরটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এই ছিল আমার রুমের জিনিসপত্র। শুধু রুম টাইডি করলেই হবে, জানালাও তো টাইডি করতে হবে, তাই না? সো এই ছিল আমার নিমজা মেশিন, যাকে দিয়ে নাকি আমি এই সুন্দর জানালাগুলোকে খুবই সুন্দরভাবে ক্লিন করে ফেলি। আসলে এইটা আমার প্রতিদিন রেগুলারের কাজ উইন্টার টাইমে, মাঝে মাঝে নূরের বাবাও করে। আসলে এটা দিয়ে পানি ক্লিন করতে আমার অনেক ভালো লাগে। মনে হয় কি জানেন, এক নিমিষেই যেন জানালাটা খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায়। আপনারা কিন্তু খেয়াল করতে পারছেন। দেন আমি এটা থেকে যে পানি জমে থাকে সেটাও ফেলে দিতে পারি। এইখানে নাস্তা খেয়ে আমি একটু রেডি হয়ে গেছি। আমি আর আমার মামুনি একটু যাব ফ্যামিলি স্টোরে। ওইখানে আমার কিছু ছোট ছোট জিনিস ইম্পর্টেন্ট কিন্তু কেনার আছে, যেখানে আমি একটু চিপে এবং রিজনেবল প্রাইসে জিনিসগুলো পেয়ে যাই। সো আমি আর আমার মামুনি কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছি বাহিরে যাওয়ার জন্য এবং হেঁটে হেঁটে আমার বাসার পিছনের সাইডটাতে চলে আসি। দেখুন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট Newzealand🇳🇿এর।
যে
যেহেতু এই দেশটি সৌন্দর্যের মধ্যে নাম্বার ওয়ান, যেন তেন ভাবে তো রাখা যাবে না, তাই কত সুন্দরভাবে রাখা আছে।
আর
এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম উইন্টার বলে গাছের একটা পাতাও নেই, দেখতে তারপরও সুন্দর লাগছে। সো এই তো আমি চলে এসেছি ফ্যামিলি স্টোরে মামুনিকে নিয়ে, যেহেতু আমার এখানে কিছু টুকটাক কেনাকাটার বাকি আছে সেই জন্য সেইখান থেকে একটু বাজার করে কেনাকাটা করেই চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমি বাবার গাড়িটাই ইউজ করেছিলাম, যেহেতু আমি আর মামুনি যাচ্ছি দুইজন মানুষ।
আমার
আমার বাসার সব থেকে পছন্দের জায়গা হলো আমার কিচেন, কারণ আমি কিচেন থেকে দাঁড়িয়ে পুরো বাহিরের ভিউটা দেখতে পারি।
আর।
এইখানে আমার ছোট্ট মামুনিটা কিন্তু স্টাডি করছে মাশাআল্লাহ, যেহেতু ওর একটা তিন মাসের গ্যাপ গিয়েছে বাংলাদেশের টাইমিং। ও হ্যাঁ, বলতে তো ভুলে গিয়েছিলাম, বলুন তো সোফা কাভারগুলো কেমন হয়েছে? এগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে অর্ডার করিয়ে নিয়ে এসেছি। সারাটা দিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো যাওয়ার পর এই তো সবকিছু নিট অ্যান্ড টাইডি করছিলাম ঘরের, আর সেই ক্ষেত্রে আমার ছোট্ট বাবাটা সবকিছু এলোমেলো করছে। তো এগুলো নিয়েই ছিল আমার আজকের ব্লগ। নিয়ে আসবো নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।